তাহলে সুযোগ দিবা।
আমি না পাতলা খান। তোমরা দেখো গো আসিয়া, মানুষ সব মরি গেল আগুনে ফুরিয়া। আমরা যারে পাই তারে কই পানি ডালো আইয়া, আমরা যারে পাই তারে কই পানি ডালো আইয়া, মানুষ সব মরি গেল আগুনে ফুরিয়া। তোমরা দেখো গো।
ইয়া ভাই, আপনি বাঁচি আছেন নি ভাই?
হালার হালা সেদাইলি এ মরতাম কেন বে?
ইয়া ভাই, সবে কয় তো আপনি মরে গেছেন ভাই আগুনে ফুরিয়া, আপনি আইলা গেলা বাঁচিয়া ভাই।
আর এখন ঈদ লাগিস না নি?
ও ভাই, ওই যে মাসুক আছে আনি, হে তো আপনার ব্যবসা দখল করে লিছে পুরা, বুঝছেন নি ভাই?
হালার হালাই সব টিন তোরে সেদাইলি মু।
আমি আমি ভাই দুদিন ভাত খাইছি না ভাই, বিশ্বাস করতে ভাই না, বিশ্বাস ভাই, আমি ভাত খাইছি না দুদিন।
পাম্মার লাগতো না, পাম্মার লাগতো না, পাম্মার লাগতো না।
দেখেন চেহারার অবস্থা এখন কি তো শুকাই গেছে পুরা।
আচ্ছা বুঝছি, আর কিন্তু অবস্থা তো চলের তো বলা।
আসলে ভাই ভালো তে আপনি নো গেছলা ভাই নাটক করা বারোইছেন দিতে
আর মাতিও না, তা কুফা মন অলক্ষী টাকার মানুষ এটা। ও তো নিশু ভাই মেজাবি নতার লাগে নাটক করার কথা আছিল, মনুষ্যের বাচ্চা জামার লোক টাকা আগুন ধরে গেল নো।
কি তো হইছে ভাই? ইয়া
ওরা জানতে চাই আইলাম, ওকে চিন্তা করছি ভাই এ সিলেটে নাটক করবো।
সিলেটও করতা নি?
তুমি এক কাম করো, সে দিয়ে মনে করলাও ডিরেক্টর বার করে আনো।
এক নাম্বার ডিরেক্টর একটা আছে আমার পরিচিত, গুরু লই আইমু নায়িকা।
সিলেটি নায়ক, সিলেটি নায়িকা, সিলেটি নাটক হইবার ঘরে যাও।
হয় ভাই, হইব নায়িকা একটা আছে, সুন্দর একটা নায়িকা আছে আপনার লাগানো হইব, চিকন আর কি একটু হয় চিকন হইব নি?
আর পাতলা দেখে পাতলা আর নায়িকা আবার ঘরে যাও, আর ডিরেক্টর গুলো যাও যাও।
আচ্ছা আমি লই এরাম এক নাম্বার ডিরেক্টর।
মাসিকতারে পাইলে কয় ভাই হালা লাইন তোর সাদাইলিমু ভাই আইছি, ঠিক আছে ওকে যাও।
আচ্ছা কোন ভাই ভাই, আচ্ছা ভাই, আই আসসালাম।
তোমরা দেখো গো আসিয়া, মানুষ সব মরি গেল আগুনে ফু।
হ্যালো, কিতা রে বাদাম বাগিচার অবস্থা কিতা? কালেকশন নি? হয়, এগুন তোর কাছে রাখিস। আর হিগুন তোর অবস্থা কিতা? সন্ধ্যা হয়ে যার এখনো আর না ভাইয়া টেকা দিত কোন সময়? আচ্ছা ওকে ওকে।
কইবা কিতা খবর ভাই, ভালো আছো নি?
ও তো ভাই ভালো আছো নি?
ওই যে আমরা বসে মারা গেলা, জানাজা দিলাই না বা তুমি কেন করু খালি রে আছে রে বা, খালি তাই পেটের দান্দা বান্দা লইয়া।
ভাই বুঝরায় না, এখন সিজনের সময়, ওখন ইতা ভাই খেয়াল রাখা খুব জরুরি।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বুঝছো নি? ওই যে শুনছো নি আমরা পাতলা খান ঢাকাত গিয়া ওই যে কিতা টাওয়ারও ঢুকিয়া যে আগুন লাগিয়া মরে গেছে, তা বুঝছো নি? ফাঁকে বাপরে ছাড়ে না, বুঝছো নি? তুমি আজকে যেটা করায় দুই দিন পরে এর ফল পাই দিবাই। এখনো সময় আছে, ভালো হয়ে যাও, বুঝছো নি?
ভাই উনো উনো উনো, এই এলাকা আমরা নিয়ন্ত্রণ, তোমারে কয়জন মানুষে চিনে আর আমরারে কয়জন মানুষে চিনে। এখনো তোমার কাছে অনেক সময় আছে, আমরার লগে আইও, তোরা ইনভেস্ট করবাই ডাবল পাইবা, বুঝরাই নি হিসাব? টেকাও হোক বলতারে ভাই।
বুঝছি রে বা, এটা মানুষে বুঝে লাভ নাই রে বা, আল্লাহর দোয়াই এরকম যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কালেকশনের কিতা অবস্থা?
কালেকশন তো ভাই ভালো ছিল বেতালা।
ও যায় সুবর্ণ সুযোগ, পাতলা খান মরি গেছে উজ্জনি।
ও ভাই এক কষাই বা মরছে ভালো হয়েছে, খালি পয়সা দেয়নি তো।
ব্যবসা বালা ওলা ঠিকায় রাখো, আর কোনো সমস্যা হইলে পুলিশে কোনো সমস্যা করলে বাইরে ফোন দিও।
ও ভাই জয়।
যাও।
তোমরা দেখো গো আসিয়া, মানুষ সব মরি গেল আগুনে পুড়িয়া। আমরা যারে পাই তারে কই পানি ঢালো ভাইয়া, আমরা যারে পাই তারে কই পানি ঢালো ভাইয়া, মানুষ সব মরি গেল আগুনে পুড়িয়া। হালা হালা কে কি ফোন দিছে? হ্যালো হালা হালা দাইলিমু। ও yes yes, I am পাতলা খান, কথা বলিং with from Sylhet. No no, I am not coming ঢাকা. একবার আমি অনেক কষ্টে কামিং উইথ my Jibon to my বোরখান্দাত। No no, if you তুরা দরকার you may come to my বাসা, নিতে পারো my interview. Okay okay okay, পরমাস পরমাস নাকি দি আল্লাহর হালাই সেদাইলি মে। একবার ঢাকা গেছি আমি বিপদে পড়ছি, খালি আমার বউর দোয়া বাঁচি আইছি, আমি আর ঢাকা যাও। আসিয়া মানুষ মরি গেল আগুনে পড়িয়া, আমরা যারে পাই তারে কই পানি ঢালো আইয়া।
না, বোকা বোকা আপনি ভাই লই আইছো যে ডিরেক্টর সাহেব কইতাম যে লই আইছি, মানে বাংলাদেশের মানে সেরা একজন, সেরা তাই সেরা ভাই, সেরা ডিরেক্টর।
এই হালাল সাদাইলি মু সময় কো কিটা
তাই সুযোগ
সেরা না সেরা না সেরা,
না না সেরা ভাই সুযোগ পাইছেন না তাই, বুঝছেন নি? মানে নাটক করতে আসতে বাট সুযোগ পাইছেন না। আমি জানি পাতলা খান ভাই, আমি মারছিলাম লোক কইছে পাতলা খান ভাইয়ের মন খুব বড়, তাহলে সুযোগ দিবা
আমি নয় পাতলা খান।
আমি পাপ্পু রক ডিরেক্টর।
তুই আবাদি নাকি
না ভাই। সিলেটে তা ডিরেক্টর
এবারে এবারে সিলেট এগুলো তো কিতা করবেন আপনি আমাকে নিয়ে?
কত বলছিল ভাই আপনাকে?
অনেক কিছু করার কথা ছিল আপনার, কিন্তু পারেন নাই।
করার ছিল আপনার। জি না ভাই।
তো কোন কোন নাটক আপনার মানে করার কথা ছিল আপনি পারেন নাই?
ভাই আমার বড় ছেলে বুকের বাঁ পাশে এগুলো করার কথা ছিল, কিন্তু আমি পারি নাই।
তা আমাকে নিয়ে করে ফেলেন বুকের ডান পাশে। আপনি স্ক্রিপ্টটা বলুন,
যেমন ধরেন ভাই, আপনি বাইক দিয়ে যাইতেছেন রাস্তার দিকে স্পিডে ভাইয়া, তারপর ধরেন গাড়ি থেকে একটি গাড়ি থেকে একটি মেয়ে নামে, তখন আপনার সাথে মেয়েটা মানে ধাক্কা খায়।
স্পিডে না আসতে। ও আচ্ছা, তারপর তারপর ঝগড়া হবে, তারপর প্রেম হবে, তারপর বিয়ে হবে।
জি জি, বিয়ের পর আর কি হবে ভাই এটা তো আপনি জানেন।
কাট আর লাগবে না। শুনো, এটা হচ্ছে গিয়ে মনে করো সিলেটি নাটক, সিলেটি নায়ক, সিলেটি নায়িকা, তুমি ডিরেক্টর থাকবে।
জি ভাই,
বাইরের স্ক্রিপ্ট ডিফারেন্ট। মনে করো আমি নায়ক পাতলা খান, বাইক দিয়ে যাচ্ছি খুব স্পিডে, এমন সময় মেয়ে ওখানে উবিয়ে মনে করে ইয়ে দেখতেছি গাড়ির বাচ্চাচ্ছে,
জি
হুম
এমন অবস্থা আমি পানকে পিক করে মেরে দেবো ওর মুখে, ওর মেকআপ নষ্ট হয়ে যাবে।
জি।
এই পাঁচশো টাকার মেকআপের জন্য যা ঝগড়া হবে, বেজাতর ঝগড়া। এই ঝগড়া থেকে আমাদের প্রেম হবে, তারপর ভালোবাসা হবে, তারপর গান হবে হিরো আলমের মতো, তারপর ড্যান্স হবে, তারপর অনেক কিছু হবে, আর বলবো না, ঠিক আছে? এই স্ক্রিপ্টে আপনি কাজ করুন, ইনশাআল্লাহ আমরা এগাবো।
আগাবো না ভাইয়া, এগিয়ে যাবো।
এ হবে হবে, এটা বললেই হলো, সে দিয়ে ফেলবো।
রাস্তাইলে আমিও কারে ভাই।
এ আসতে আমি নাটক করলে মনে করেন সিলেটের সকল হলে একসাথে অনলাইনে দেখাবো, হলে সে দিয়ে ফেলবো, একেবারে সিলেট কাঁপিয়ে ফেলবো,
হুম আমি আমিও লাত্তাইলি।
একেবারে সিলেট কাঁপিয়ে ফেলবো। ঠিক আছে, আপনি স্ক্রিপ্টে কাজ করেন, যান। দেখা হয় ভালো লাগলো, আপনি এক পাত লাগান।
আচ্ছা ভাইয়া, পারফর্ম ঠিকঠাক।
ওকে, একটু একবারে দিয়ে
হ্যাঁ একবার দি ভাই আইসি ভাই, বইতাম নি তো ভাই দিয়ে আইসি ডিরেক্টর আগাইয়া আর একশো টাকা নিছে আর কি ফেকার টাকা, বুঝছেন নি বাড়া বুঝছেন ওই বনি ডিরেক্টরে
এখন ঘটনা হয়েছে গিয়া, এটা দেখতেও লাগে জানো নাকি, তা এক দেড় মাস নাইছে না, এক দেড় মাস না নাইলে এটা ডিরেক্টর হয়ে যাব।
পরিশ্রমিক ডিরেক্টর, খুব কষ্ট।
এখন ঘটনা হয়েছে গিয়া, তুমি এক কাম করো, নায়িকাকে দেখবা পাতলা আমার লাগান বাড়ি হইতো না, মোটা হইতা না।
একটা দেখছি আমি, একটা দেখছি এখন ওগুলো দিলাম নাম্বার।
আর ভাই যাই কি এখন বাইরে তো বিবিসি না এনসিসি কিতা কল দিছে, তো কর ইন্টারভিউ লইতে আমি বললাম টাকা দিতে পারতাম, বহুত কষ্ট ভাই, খালি একমাত্র আমার বহুত দুবাই বাঁচি আইছি।
হুম না রে ভাই, দেখা যাইও না রে ভাই। ভাই আমি দুই দিন রে বিশ্বাস করো ভাত খাইছি না তোমার চিন্তায়, বুঝছেন?
আল্লাহ আল্লাহ তাহলে বম কমাইয়া
আমি না খার লগে ভাই থাকতাম, খার বম নাই ভাই।
বম কমাইয়া এখন হুন, এখন ভাই যে ইন্টারভিউ দেওয়া, এই মাসিকের অবস্থা কি যাবে?
হুম মাসুকে তো ভাই কলকাতা লইতে হইতে জিতিয়া অবস্থা খারাপ।
আমার ব্যবসা বলে দখল করলাম
হয় হয় খালি জিতে তো, আর খালি মানুষের মারিয়া খায়।
ভাই। এখন ফোন দিমু পুলিশে, দারোগারে, দারোগা বাড়ি কন্ট্রোলে, সব ব্যবসা বন্ধ, সব ব্যবসা বন্ধ, পাতলা খানিক ব্যাগ।
যে তার খান্দা যে খালি হয় ডাবল দিলেই তার দিলেই তার আমার অফার দিছিল, আমি কইছি তাত নাই, আমি দূরে দিম নে
আর ওটা দৌড়ানি দোকান দৌড়ানি আইয়ো, আর কোন জায়গা মতো ব্যবসা করলি।
তাহলে লাগতে দিম তারে।
ইয়া বন্ধু, তুমি না মরে গেলে বেটা খাবে আগুনে ফুড়িয়া বাঁচিয়ে লেগিলা।
আল্লাহ আল্লাহ সদাই দোস্ত নি, আমি মরে গেছি না, তার ঈদ লাগছে, মরছি না খালি আমার বউর দুয়ে বাঁচি আইছি।
বন্ধু, তুমি তো আসলা না, মাসুকে তো তোমার সব সব লুটে লিছে।
মাসুকে এত আমার আন্ডারে কাম করতো।
হয় হয়
আচ্ছা খারাপ, আল্লাহ আল্লাহ সে তাইলে ওটা ফোন দিয়ে করে। হ্যালো মাসুক, আল্লাহ আল্লাহ তাইলে ওই পাতলা খানিস বেগ ভাই আইছি বে, তুই বলে এসা দখল করলি রে। আচ্ছা তো ঠিক আছে, তো ঠিক আছে, তে আমি মুস্তাকে পাঠাইলাম, তুই তার সব টাকা দিলাইস।
এই তো
বন্ধু, বন্ধু মরা থেকে বাঁচিয়েছো, আগুনে ফুড়িয়া মরি দিতে আসলা ডাকাত।
তখন
এখন ভালো হয়ে যাও, বুঝছো নি? এখনো সময় আছে, নিজেরা বদলাও।
মানে বন্ধু মনে করো পাতলা খান ভালো হয়ে গেছি, এখন হল ব্যবসা আমার ছোট ভাই সামলাইব মুস্তাকে।
আমি করবো
আমি নাটক করলাম, নাটক দেখিও হলো তার হইব। আমি কিলা বাঁচতে আইছি আগুন থেকে, কালকে খবর দেখিলি ভাই, বিবিসি না এনসিসি কিতা বিবিসি।
এই দিবা বিবিসি বিবিসি
বিবিসি। আচ্ছা
হ্যাঁ যাও ভালো থাকো,
দেখো।
আচ্ছা।
আল্লাহ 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 আল্লাহ।
সালাম আলাইকুম। আমি রাতে দিম ভাই, খালি খুব।
আসসালামু আলাইকুম, welcome to Sakina T V. আমি আছি আপনাদের সাথে এক্সট্রা লুবাদান। আজকে আমাদের সাথে আছেন সিলেটের কৃতি সন্তান নায়ক পাতলা খান। আজকে ওনার স্পেশালি একটা ইন্টারভিউ নেব, কিভাবে তিনি অগ্নিকাণ্ডের মুখ থেকে বেঁচে ফিরেছিলেন।
সে দিয়ে ফেলবো,
আসলে কিছুদিন আগে আমাদের ঢাকায় একটা অগ্নিকাণ্ড হয়েছিল, সেই অগ্নিকাণ্ড থেকে আমাদের নায়ক পাতলা খান বেঁচে ফিরেছিলেন।
সে দিয়ে ফেলবো,
তো সেই গল্পটা ওনার মুখ থেকে শুনবো। আর ভাই কিরকম, ভালো আছেন?
সে দিয়ে ফেলবো। মনে করেন যে আমি ভালো আছি। তো ওদিন কি হয়েছে জানেননি?
হ্যাঁ বলেন।
তো মনে করেন ওই যে মেয়ে যাবি না ছিলেন কুফা মন্নুস, তারপরে যে নিশু ভাই, ও তার লোককে আমার নাটক করার কথা ছিল।
হ্যাঁ,
তো ওখানে গিয়ে আমি টাকায় হামিয়ে পড়েছি। হামানোর পর হঠাৎ আমি টায়ার্ড হয়ে যাই, তো পেটেও বুক লেগে যায় খাইতে, খাওয়ার জন্য আমি উঠে গিয়েছি আপনার ইয়েতে রেস্টুরেন্টে। হঠাৎ করে দেখি ঠাডা পড়ে গিয়েছে, মনে করে যে ইয়ে হয়ে গেছে, কিতা হয়েছে, এটা শব্দ করেছে, শব্দ শুনে আমি পিট হয়ে পড়ে গিয়েছি। তো হঠাৎ দেখি আমি ঘুম থেকে উঠছি, মানে ঘুমে না তো ফিট হয়ে গিয়েছিলাম, তখন থেকে উঠে উঠে দেখি আগুন লেগে দাও মাও চাও, মানুষের চিল্লা চিল্লি এসে মানে সে দিয়ে ফেলা অবস্থা একবারে। তখন আমি কি তা করবো, তখন আমি চিন্তা করছি আমাকে বাঁচতে হবে। তখন আমার পরে পরে এরকম একটা পাঞ্জাবি ছিল, পাঞ্জাবি খুলে ফেলেছি, না না মনে হয়েছে পাঞ্জাবি নিয়ে বাথরুমে ঢুকে পড়েছি, ওখানে গিয়ে গোসল করে ফেলেছি এই পাঞ্জাবি লুঙ্গি পরে।
তারপর কি হয়েছে?
তারপরে ওখান থেকে দুয়ার দুয়া মানুষ তো মনে করে একেবারে বেপান হয়ে গিয়েছে, কি তা করবে তো গিয়ে পাচ্ছে না। তখন আমি চিন্তা করলাম আমাকে তো বাঁচতে হবে, মানুষকেও বাঁচাতে হবে। তো পাঞ্জাবি খুলে, পাঞ্জাবি ভিজা নাকে মুখে পেঁচিয়ে ফেলেছি, লুঙ্গি খুলে ফেলে দিয়েছি জ্বলে যেতে পারি। তো তখন তো মনে করেন যে আমি চেপ, এখন তো মানুষদেরকে বাঁচাতে হবে। তখন দেখি মানুষ আগুনের মধ্যে বেপানা হয়ে তুকা তুকু দৌড়াদৌড়ি যেটা মনে হচ্ছে তা করতেছে, কেউ লাইভে হামাচ্ছে, কেউ তা করছে। আর আমি চিন্তা করলাম নিজেকে বাঁচাতে হবে, মহিলাদেরকে বাঁচাতে হবে, সর্বোপরি বাঁচতে হবে। তো এই কথা চিন্তা করে আমি খুব কষ্ট করে মনে করেন নাকের মধ্যে ওই কাপড় পেঁচিয়ে তারপর হামাগুড়ি দিয়ে মাটির মধ্যে, কারণ উপরে তো ধোঁয়া ধোঁয়া মানে ধোঁয়া আর কি, বুঝতে পারছি সিলেটি চলে আসে ধোঁয়া ধোঁয়া, ভাই কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমি হামাগুড়ি দিয়ে যাচ্ছি যাচ্ছি, মনে করেন মুক্তিযুদ্ধের মতো ওরকম যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হঠাৎ একটা পাইপ পেয়েছি। পাইপ পেয়ে ভাই বহুত কষ্টে নিচে নেমেছি। নিচে নেমে দেখি মানুষ যে অত বেতালা বেসরম বেহায়া বেকাইছিল, ওটাই কি তা করে জানেননি, ওটাই মোবাইলে ভিডিও করে তারা ঠেঙ্গা লেগে গিয়েছে মনে করেন।
তারপর কি হয়েছে ভাই?
তারপর তো দেখি মানুষ তো বেহায়া, মানুষ তো ভিডিও করতেছে। এখন দেখি মানুষদের বাঁচাতে হবে, মহিলা ওদিকে আটকে পড়ে আছে, পুরুষ আটকে পড়ে আছে, কাপড় চোপড়ের অবস্থা খারাপ, মুখে দুলা মুগলা মাখিয়ে একের অবস্থা খারাপ। তখন আমি দেখলাম যে চারতলা না পাঁচতলা একটা কাপড়ের তান, খুব বড় মানে খুব লম্বা কাপড়। তো ওই কাপড় আমি কিতা করলাম, আটতলায় বাঁধলাম, বেঁধে নিচতলায় মনে করেন রশির মধ্যে বানালাম, নিজে নাম উঠলাম ওইখান দিয়ে। তারপর মানুষকে দেখালাম কি নামতে হবে। কয়েকজন পুরুষ বেঁচে গেল, এখন তো রইলো মহিলা। এখন দেখি ভাই মানুষই তো আগুনে ব্যাপার না হয়ে পাল দিয়ে পরে মরে যাচ্ছে।
তারপর তারপর
তখন আমি দেখি এর পাশের বিল্ডিং এ একটা খেলার, বাচ্চাদের খেলার লাফালাফি করে রবারের মতো, ওটাকে টেনে এসে নিয়ে আসলাম, ওই জায়গায় রাখলাম। ওইখানে পাল দিয়ে তিনজন মানুষ বেঁচে গেছে। আপনারা জানেন যে এই ভিডিও ভাইরাল হয়েছে। আর মানুষ কি তা করে জানেন? মানুষ এটা খেয়াল করে না। মানুষ দেখছে যে পাইপের নিচে একটা ছেলে ধরেছিল গুতা মেরে, ওই ভিডিও ওটাকে ভাইরাল করছে।
সেটাকে ভাইরাল করছে।
আর আমি যতগুলো মানুষকে বাঁচালাম, এই যে কাপড়ের দিয়ে কাপড় দিয়ে রশি বানিয়ে, তারপরে যে পাইপ দিয়ে, এগুলাকে জানেও না বলেও না। কিন্তু আমার খুব কষ্ট লেগেছে এই আগুন লাগা অবস্থায় মানুষ এত পাষাণ, এত ইয়ো নির্দয়, এত বেহায়া, মানুষ তোমার ছবি তুলে ভিডিও করে, কিন্তু মানুষকে বাঁচাতে একবারে মানে সামনে আসে না। খারাপ লেগেছে, মনে হচ্ছিল এমন সময় যে আমিও মারা যাব, মানে আজরাইল দেখে দেখে আবার ফিরে এসেছি, একটু গিয়ে পাচ্ছিল সামান্য তুরা দেখে ফিরে এসেছি।
আপনি যে বেঁচে ফিরেছেন, আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতি তো ভাই এখন কিতা বলবো, আমি মনে করেন যে আমি অনেক খারাপ কাজ করতাম, এখন চিন্তা করছি নামাজ পড়বো, এগুলা বাদ দিয়ে দেবো। আর খারাপ লেগেছে যে ফায়ার সার্ভিস ভাইরা কষ্ট করতেছে, করেছে অনেক, কিন্তু সবাই পরের দিকে সরকারকে গালাগালি করতেছে এই সিঁড়িগুলা কেন বাইশ তলায় গেল না। আসলে এটা তাদের ব্যর্থতা, এই সিঁড়ি কেন বাইশ তলায় যাবে না, আট তলায় গিয়ে আটকে যায়, দশ তলায় গিয়ে আটকে যায়, মানুষ বাঁচতে পারে না, দেশ আবার ডিজিটাল। তখন আমি চিন্তা করেছি, মনে করেন এই যে আমি বেঁচে আসলাম, এখন যদি আমি বেঁচে না আসতাম, আমার বুদ্ধি যদি আল্লাহ না দিত, তো আমি মারা যেতাম ওদের মতো। নিজে বাঁচলাম, অন্যদেরকে বাঁচালাম। এখন সরকারের কিতা করা উচিত আপনি বলুন তো? সরকারের উচিত হলো, আমি বলি আপনাকে, এই যে ঘটনা ঘটার পর এখন তদন্ত কমিটি বসবে, এই বসবে, সেই বসবে, কিছুদিন পর শেষ ঘোড়ার ডিম। ওনাদের উচিত ছিল এই যে বিল্ডিংটা যখন হয়েছিল তখন ওনাদের খেয়াল করা উচিত ছিল যে এই বিল্ডিং এর পিছনে কোনো ইয়ে আছে নি, কিতা বলে ওটাকে, এক্সিট সিঁড়ি, সিঁড়ি এক্সিট সিঁড়ি নাই পিছনের দিকে।
হ্যাঁ, সিঁড়ি আছে কিনা
তারপর মানুষ যে লিফটের মধ্যে গিয়ে হামিয়ে মানে হামিয়ে পড়েছে ওই সময়, আগুনের সময় মানুষ তো বেদিশা হয়ে গিয়েছে। ওই সময় কিন্তু উচিত না লিফটের কাছে যাওয়া বা লিফটে সিঁড়ি ব্যবহার করতে, কিন্তু সিঁড়ি তো কি পাচ্ছে না মানুষ, পিছনের দিকে কোনো সিঁড়ি নাই ভাই। এই যে এই যে সিটি কর্পোরেশন, তারপরে ওনারা এসে পরে বলতেছে যে আপনার এই বিল্ডিংটা অপরিকল্পিত ভাবে হয়েছে।
ধোয়ার কারণে।
তা আমার কথা হচ্ছে আপনারা ততদিন অতদিন কোথায় ছিলেন? যখন এই আটতলার বিল্ডিং পঁচিশ তলা বাইশ তলা হয়, তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো আপনারা টাকাকে মানে শান্ত হয়ে বসে আছেন। কোনো ঘটনা ঘটার পর দেখা যায় যে সরকার বলবে বা তদন্ত হবে, এই হয় নাই, নিয়ম কানুন মানা হয় নাই, ফায়ার সার্ভিসের এই হয় নাই, সেই হয় নাই। তো ঘটনা ঘটার আগে আপনারা কই থাকেন? আমার প্রশ্ন আমার প্রশ্ন তো ঠিক না, কিন্তু ওনাকে তো এখন বলবে যে আপনি আপনি গভর্নমেন্টের এগেইনস্টে কথা বলছেন।
হ্যাঁ, রাইট রাইট রাইট। তারপর কি হয়েছে?
আমি আসলে ছেদিয়ে ফেলবো, উচিত কথা বলতে আমি ভয় পাই না। সরকারের উচিত এই যে আইনগুলা করে, এখন কিতা দেখছি আমি এই ঘটনা ঘটার পর থেকে আইন করা হয়েছে যে বিল্ডিং এর এই করতে হবে, সেই করতে হবে, ফায়ার সার্ভিসের এইগুলা, এগুলো তো মুখে, খাতায় কলমে তো এগুলা হবে না। খাতায় কলমে যদি এগুলা হতো তাহলে মনে করেন সামনে আর আগুনের বই থাকতো না, মানুষ এই মরার তো চিন্তা থাকতো না। আমি তো ঘুমাই না মনে করেন, ঘুমের মধ্যে কাঁপিয়ে চিল্লিয়ে দিয়ে উঠি, বাঁচাও বাঁচাও, আগুন আগুন, মনে হয়ে যায় কথা। এখন আমি মনে করি সরকারের উচিত যেগুলো আইন পাশ করে, লোক দেখানোর জন্য আইন পাশ করে লাভ নাই ভাইয়া। আপনি তো বুঝতে হবে, মানুষ, দেশের মানুষ বাঁচতে হবে। এই যে আগুনে পড়ে এত মানুষ মারা যায়, দুঃখ লাগে ভাইয়া, এটা বলবো, সে দিয়ে ফেলবো মনে করেন। আমি না এক পাতলা আজকে মানে বেঁচে আছি মনে করেন যে বুদ্ধির জুড়ে, আমার বউয়ের দোয়ায়, আর তা বলবো, আর কোনটা বলার নেই। আর পরিশেষে একটি কথাই বলতে চাই যে মনে করেন,
সবাই সরকারকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের পাবলিকের মধ্যে অনেক সমস্যা আছে।
আচ্ছা এটা না হয় বুঝলাম, মনে করে যে দিয়ে ফেলবো। আমার তো ভাই একটা কথা মনে খুব কষ্ট লাগে, এই যে মনে করে যে ছেলে এটাকে ভাইরাল করার জন্য মানুষ মানে উতলা হয়ে পড়ে গেছে, ওই ছেলে কি এই করবে সেই করবে টাকা দেবে, আমার তো কষ্ট লাগে ভাইয়া। মনে করেন এই যে আগুনে পড়ে অনেক মানুষ মারা গেল, ওদের পরিবার হতে পারে যে যে ব্যক্তি মারা গেছে বা যে ব্যক্তি আহত হয়েছে সেই প্রধান মানে উপার্জনক্ষম ব্যক্তি, ওই ফ্যামিলিগুলো এখন মনে করেন রাস্তা দাঁড়িয়ে আছে, আনা মানে অনাহারে অবস্থা খারাপ, এদেরকে সাহায্য করার মতো কেউ নেই। মানুষ কিভাবে শো অফ করবে, মানে যে যে ছেলেটা ভাইরাল হচ্ছে ওকে টাকা দিলে মনে করেন যে সে দিয়ে ফেলবে, মনে করেন যে সামনে আসবে, মানুষ এগুলো তাকায়, এগুলা খুঁজে, বুঝতে পারছেন ভাইয়া? তো যাই হোক, এখন আমার কথা হচ্ছে যে গভর্নমেন্ট যে আইনগুলা করতেছে এগুলো যেন মানা হয়, এগুলো যেন ছেদিয়ে ফেলার মতো যে ছেদিয়ে না ফেলে, ঠিক আছে, আইনগুলা শক্তভাবে করা হোক, মানা হোক, এই শুভকামনা আমি করি সরকারের কাছে, এই দোয়া রইল। আর আমি সরকারের এগেনস্টে বলিনি, আমি ভালো কথাই বলেছি। এই যে এগুলো আইনগুলা হচ্ছে এগুলো যেন বাস্তবায়ন হয়, এগুলো যেন খাতার মধ্যে বইয়ের মধ্যে চিপার মধ্যে আটকে না থাকে, ঠিক আছে ভাই? আমি বেশি কথা বলবো না।
আচ্ছা ভাই, আমরা তো ঢাকা থেকে আসছি এখানে, আপনাকে ঢাকায় ইনভাইট করছিলাম, আপনি আসেন নাই কেন? আমরা আমাদের কষ্ট করে এখানে আর কি আসতে হয়েছে।
ওই যে ঢাকায় গিয়ে ভাই একবার আমি আগুনের চিপায় পড়ে জেকে যায় পরে ছুটে এসেছি, জান বাঁচিয়ে, মনে করো বইয়ের দোয়াতে ছুটে আসলাম, আমি নিয়ত করেছি আর ঢাকায় যাবো, ঢাকা হলো কি কুফা মানুষ, সে দিয়ে ফেলবো হালা হালাইন তোরকে। তো যাই হোক, অতকান্তা হোক, আজকে ভালো থাকবা।
তো ভাই,
আর আপনি আমার আমার বাসায় এসেছেন, মনে করেন খেয়ে যাবেন, মুরগ বুনা পোলাও রেঁধেছে আমার বউ, বড় বড় মাছ দিয়ে বড় বড় ডিম খেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনার ভালো থাকুন, আমি আর বেশি কথা বলবো না, গলায় সমস্যা, মনে করেন দুয়া যে কি
তো ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ সময় থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ যে আমাদের পাতলা খান ভাই মূল্যবান কথাগুলো বলছিলেন, বাংলাদেশ সরকার এসব কাজগুলো যেন আমলে নেন আর কার্যকর করে দেখান। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো স্পেশাল ব্যক্তির সাথে আর স্পেশাল ইন্টারভিউ। তো ধন্যবাদ।
সে দিয়ে ফেলবো। হ্যালো, ওই ওই পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি গরুর মাংস আর ইয়ে বকরির ট্যাং।
বন্ধু কিতা খবর, ভালো আছো নি?
আচ্ছা বউ, আচ্ছা ঠিক আছে, রাখি। হ্যাঁ তুমি ইয়ে করো, তোমার ওই যে বোনের ফুয়া দোকান আছে, ওকে পাঠিয়ে দাও দোকানে। আচ্ছা
কিতা খবর তোমার? কালকে তো সকিনা টিভিত দেখলাম তোমার ইন্টারভিউ দিলাম, ভালো হয়েছে।
সে দিয়ে ফেলেছি মনে করো।
ও ইন্টারভিউ দেখছি আমি, সুন্দর হয়েছে।
তো মনে করো গভর্নমেন্টে যদি কথা বলে আমার শুনিলাই বা মানিলাই, তে মনে করলেও বাংলাদেশের মানুষ আইলা মরতো না আগুনে পুড়িয়া।
তুমি ও দেখছি আমি তোমার ইন্টারভিউ দেখছি, মানে ওর সরকার যদি পদক্ষেপ পদক্ষেপগুলো গ্রহণ করে তেমন ওর আর সামনে দিয়ে আর আগুনে ফুরিয়া মানুষেরা মরতো না, বুঝছো নি?
কষ্ট লাগে বন্ধু শুনো, ওই যে মনে করলো পাঁচতলা হইয়া বিশতলা তুললা, তুলার বাদে বিশতলা কিন্তু হয়ে গেছে, ও আবার তাদের কোনো একটা অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্ট করার বাদে তারা উঠে কয় তদন্ত হইবে বসে, মানে আমি যখন টিভিত কই যাইছি তাহলে অ্যাক্সিডেন্ট করে লাগি কান তারা তদন্ত করতে,
হয় বন্ধু, আচ্ছা তুমি যে কাজ করায়, যে বেলা বেলা কাজ করায় বা যে এই পদক্ষেপ গ্রহণ করায়, থাকো তোমার লগে আছি আমরা, সমস্যা নাই।
সে দিয়ে ফেলবো, তাহলে দেখো তুমি সাপোর্ট দরকার।
ইন্টারভিউ সুন্দর হয়েছে তোমার, দেখছি। সরকার এটা পদক্ষেপ গ্রহণ করলে আর এলা মনে করে এটা দুর্ঘটনা আমরা করতো না বাংলাদেশে।
আচ্ছা ওকে, তে পারো দেখো, মনে হলো আমার কাম আছে।
আচ্ছা ওকে বন্ধু।
ওকে।
তোমরা দেখো গো আসিয়া, মানুষ সব মরি গেল আগুনে পুড়িয়া। তো ভিউয়ার্স, আপনারা দেখলা যে আমরা এই নাটকের মাধ্যমে ঢাকার অগ্নিকাণ্ড কিছু জিনিস তুলে ধরছি। তো আমরা মানে উদ্দেশ্য, নাটক বানানোর উদ্দেশ্য হলো গিয়া বাংলাদেশ সরকার আইন বানায়, তো এই আইনগুলা বাস্তবায়ন হয় না। এই যে মনে হইলো পাঁচতলা হয়ে দশতলা বিল্ডিং তোলা হয়, তোলার বাদে এগুলো অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট করার বাদে কিন্তু তদন্ত হয়। তো আমরা নাটক বানানোর মেইন উদ্দেশ্য হলো গিয়া এগুলো দেখে মানুষ সতর্ক হইতা, কারণ গভর্নমেন্টে বুঝতা যে আসলে কোনো একটা মনে করলে ঘটনা ঘটার আগে তদন্ত করা দরকার। এই বিল্ডিং পাঁচতলা হয়ে দশতলা কেন উঠলো, ততদিন তারা কই আসলা। তো যদি আমরা মনে করলে এগুলা মানা হয় তে বাংলাদেশে আর মনে করলে দুর্ঘটনা ঘটবো, কিন্তু ক্ষয়ক্ষতি পুরো- মানে একটা কম হইব। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো, আমরা লগে যাবো। আর সিলেটে যারা আছেন তারা তো অবশ্যই অবশ্যই চ্যানেল কেটা করবা, সাবস্ক্রাইব করবা।
সাবস্ক্রাইব করবা।
আসসালামু আলাইকুম।